হ্যালো ফ্রেন্ডস, প্যারোবাস চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলি দেখার জন্য। তো বন্ধুরা, আজকে September মাসের একুশ তারিখ। তো আজকে আমি চলে এসেছি গালিব স্ট্রিট পাখির মার্কেটে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকের দিনে বাজারে কোন পাখির কত দাম যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং অন্যদের সাথে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই এই রকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আমার আগের ভিডিওগুলি যারা দেখেছো তারা অবশ্যই জানো যে এই মার্কেটে আসতে গেলে কিভাবে আসতে হবে। তো আজকে আবারও বলে রাখি, যারা নতুন এই ভিডিওটি দেখছো তাদের জন্য যে এই মার্কেটে আসতে হলে কিন্তু তোমরা প্রথমে আসবে শ্যামবাজার, আর শ্যামবাজার থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিট পায়ে হাঁটলে এই মার্কেটে পৌঁছে যাবে। আর এই মার্কেটটা কিন্তু শুধুমাত্র খোলা থাকে রবিবার সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত। তো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের মার্কেটে সবার প্রথমে আমরা দেখে নেবো যে বদ্রি পাখির কী দাম যাচ্ছে। তো বদ্রি পাখির দাম যাচ্ছে আড়াইশো টাকা থেকে পাঁচশো টাকা জোড়া। মাত্র আড়াইশো টাকা থেকে পাঁচশো টাকা জোড়ার মধ্যে কিন্তু ভালো ভালো তোমরা বদ্রি পাখি এখানে পেয়ে যাচ্ছ। তো এরপর আমরা দেখতে পাচ্ছি কোকাটেল। তো এটা আছে লুটিনো কোকাটেলের দাম তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া। পনেরোশো টাকা জোড়ার মধ্যে তোমরা কিন্তু ভালো ভালো অ্যাডাল্ট লুটিনো কোকাটেল পেয়ে যাচ্ছ। তো এরপরে যে পাখিটি আমরা দেখতে পাচ্ছি এটি হলো পাল কোকাটেল। তো পাল কোকাটেলের দাম আছে হাজার টাকা থেকে বারোশো টাকা। তো যে দোকানদারের থেকে তোমরা নিচ্ছ তার থেকে কিন্তু একটু বার্গেনিং করলেই তোমরা পঞ্চাশ থেকে একশো টাকা কমে পেয়ে যাবে। তো এরপরে আমরা দেখে নেবো ফিঞ্চ। ফিঞ্চের দাম যাচ্ছে, এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে এটা। তো বেঙ্গলি ফিঞ্চের দাম যাচ্ছে তিনশো টাকা থেকে চারশো টাকা জোড়া, এবং বার্গেনিং করলেও কিন্তু প্রত্যেকটা পাখির দাম কমবে। মাত্র তিনশো টাকা থেকে চারশো টাকা জোড়ার মধ্যে তোমরা কিন্তু বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছ। তো এবার আমরা দেখতে পাচ্ছি এখানে গোল্ডিয়ান ফিঞ্চ আছে। তো গোল্ডিয়ান ফিঞ্চের কিন্তু খুব ভালো কালেকশন এখানে আছে। তো গোল্ডিয়ান ফিঞ্চ কিন্তু তোমরা পাবে হাজার টাকা থেকে তেরোশো টাকা জোড়ার মধ্যে। তো এবার আউল ফিঞ্চ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, আউল ফিঞ্চের দাম কিন্তু মাত্র ষোলোশো টাকা। তো পনেরোশো টাকাতেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে ব্লু মাস্ক ফিঞ্চ আছে, যার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা। পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে তোমরা ব্লু মাস্ক ফিঞ্চ কিন্তু এখানে পেয়ে যাবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি জাভা, প্রচুর জাভার কালেকশন আছে। তো জাভা এখানে পাঁচশো টাকা থেকে সাতশো টাকা জোড়ায় পাওয়া যাচ্ছে। তো পাঁচশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে ভালো ভালো হেলদি অ্যাডাল্ট জাভা কিন্তু এখানে পেয়ে যাবে। এছাড়াও হোয়াইট জাভা আছে, তো সেটাও কিন্তু একই দামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে, এবং বার্গেনিং করলে কিন্তু একটু কম হবে।
তো বন্ধুরা, এরপরে তোমরা দেখতে পাচ্ছ লাভ বার্ড। তো লাভ বার্ডের বিভিন্ন মিউটেশন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, বিভিন্ন মিউটেশনের লাভ বার্ড এখানে আছে। তো সবার প্রথমে আমরা যে লাভ বার্ডটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে রোজি গ্রুপের লাভ বার্ড। তো এর দাম আছে পনেরোশো টাকা, বার্গেনিং করলে একটু কম হবে, চোদ্দোশো টাকায় আসতে পারে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ লুটিনো অফলাইন আছে, লুটিনো অফলাইনের দাম একটু বেশি, আঠারোশো টাকা জোড়ায় কিন্তু লুটিনো অফলাইন পেয়ে যাবে। এছাড়াও বন্ধুরা ফিশার প্রজাতির প্রচুর পাখি আছে। তো ফিশারের দাম কিন্তু শুরু আঠারোশো টাকা থেকে দু হাজার টাকা। তো এরপরে ব্লু মাস্ক দেখতে পাচ্ছি, ব্লু মাস্কের দাম কিন্তু পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার মধ্যে তোমরা এক জোড়া ব্লু মাস্ক পেয়ে যাবে। এখানে সব পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি দেখানো হলো। তো বন্ধুরা, কোনো বাচ্চা পাখি কিন্তু দাম আমি এখানে বলিনি। তো এরপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে সানকনুর আছে। তো সানকনুর বাচ্চা পাখির যে দাম আছে সেটা দু হাজার থেকে দু হাজার দুশো টাকা, মানে বাইশশো টাকার মধ্যে তোমরা কিন্তু সানকনুরের বাচ্চা পাখি পেয়ে যাবে। এছাড়াও এক এক রকম যে দোকানদার আছে তাদের কাছে কিন্তু এক এক রকমের দাম আছে। তো তোমরা একটু দেখে শুনে বার্গেনিং করেই কিন্তু পাখি কিনবে এখানে। এছাড়াও যদি ভালো ব্রিডারের সন্ধান তোমাদের থাকে তো সেখান থেকে কিন্তু তোমরা পাখি কিনতে পারো। তো সেটা খুবই লাভজনক হয় ব্রিডারের থেকে পাখি কিনলে। তো এবার আমরা দেখতে পাচ্ছি সানকনুর আছে অ্যাডাল্ট। তো অ্যাডাল্ট সানকনুরের দাম কিন্তু বেশি আছে এখানে আট হাজার টাকা কিন্তু জোড়া। এক পিসের দাম আছে চার হাজার টাকা এবং দুটো পাখি মেল ফিমেল নিলে কিন্তু আট হাজার টাকার মধ্যে চলে আসবে। তো বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে পাইনঅ্যাপেল কনুর আছে। তো পাইনঅ্যাপেল কনুরের দাম শুরু পাঁচ হাজার থেকে দশ হাজার, মাত্র পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাবে অ্যাডাল্ট পাখি। এবং বাচ্চা পাখির দাম কিন্তু একটু কম হয়, তো তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক করো এবং নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। তো এবার আমরা যে পাখিটি দেখতে পাচ্ছি সেটি হলো ব্লু কনুর। তো ব্লু কনুরের দাম কিন্তু আছে এখানে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে চার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা অ্যাডাল্ট ব্লু কনুর পেয়ে যাবে। তো এটি কিন্তু টেম করা পাখি আছে। তো এবার আমরা যে পাখিটি দেখতে পাচ্ছি সেই পাখিটির নাম হলো রোজিলা। তো রোজিলার দাম আছে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ দুটো রোজিলা পাখি। তো দুটোই কিন্তু অ্যাডাল্ট পাখি, ডিএনএ করা আছে। তো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলে রাখি, এই মার্কেটটি কিন্তু খোলা থাকে শুধুমাত্র রবিবার, শুধু রবিবারেই কিন্তু এই মার্কেটটি খোলা থাকে, অন্য দিন কিন্তু এই মার্কেটটি খোলা থাকে না।
তো বন্ধুরা, এই মার্কেটে পাখির সাথে সাথে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে ভালো ভালো দামের বিভিন্ন খাঁচা আছে, বিভিন্ন সাইজের খাঁচা কিন্তু তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ লেগেছে। আর এই রকমই ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।